বি-২ স্পিরিট বোম্বার বিশ্বের এমন একটি বিমান যা কোনো ক্ষেপণাস্ত্র চাইলেও ধ্বংস করতে পারে না। দেখতে এটি ফুটবল মাঠের মতো বড় হলেও শত্রুর রাডারে এটি শুধু একটি মাছির মতো দেখায়। যতই জটিল রাডার নেটওয়ার্ক হোক না কেন, বি-২ স্পিরিট বোম্বারের জন্য সেটিকে ফাঁকি দেওয়া বাঁ হাতের খেলা। আরব ডলারের সি মূল্যে তৈরি করা এটি আজ পর্যন্ত বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিমান। অন্য জেটগুলির তুলনায় এটি শুধু নীরবই নয়, হিট সিকিং মিসাইল এবং ইনফ্রারেড গাইডেড মিসাইলকেও সহজেই বোকা বানাতে পারে। এমন একটি বিমান যা চাইলে বিশ্বের মানচিত্রই বদলে দিতে পারে। কিন্তু ভাবার বিষয় হল, একটি ৫২ মিটার চওড়া বিমান কেন রাডারে ধরা পড়ে না? এতে এমন কি বিজ্ঞান আছে যা আমেরিকা গত ৩৭ বছর ধরে লুকিয়ে রেখেছে? দর্শক, এই বি-২ বোম্বার তৈরির পেছনে এমন একটি ঘটনা আছে যা বিশ্বজুড়ে আমেরিকাকে লজ্জায় ফেলেছিল। ১৯৬০ সালের ১ মে পাকিস্তানের পেশোয়ার বিমানবন্দর থেকে আমেরিকার লকহিড ইউ-২ বিমান উড্ডয়ন করে। এটি সিআইএর একটি গোপন মিশনে সোভিয়েত ইউনিয়নকে গুপ্তচর বৃত্তি করতে যাচ্ছিল। এটি ছিল স্নায়ুযুদ্ধের সময়, যখন আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন উভয়ই তাদের প্রযুক্তির মাধ্যমে একে অপরের নিচে নামাতে চেষ্টা করছিল। আমেরিকার অহংকার ছিল যে তাদের ইউ-২ লকহিড স্পাই প্লেন ৮০,০০০ ফুট উচ্চতায় উঠতে পারে এবং এত উচ্চতায় কেউ তাদের কিছু করতে পারবে না। ইউএস মনে করত যে এত উচ্চতায় ইউএসএসআর এর কোনো ক্ষেপণাস্ত্র পৌঁছাতে পারবে না। কিন্তু যেই এই বিমান সোভিয়েত ইউনিয়নের অঞ্চলে প্রবেশ করল, রাডার দ্রুত তাকে শনাক্ত করে ফেলল। প্রথমে তারা বেশ কয়েকটি যুদ্ধবিমান পাঠায় এবং বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, কিন্তু সত্যিই এত উচ্চতায় আঘাত করা তাদের পক্ষে সম্ভব ছিল না। কিন্তু তারপর সোভিয়েত ইউনিয়নের সামরিক বাহিনী তাদের S-৭৫ ডিভিনা ক্ষেপণাস্ত্রটি বিমানের দিকে তাক করে নিক্ষেপ করে। এই ক্ষেপণাস্ত্র সম্পর্কে আমেরিকাও জানত, কিন্তু তাদের ধারণা ছিল যে সোভিয়েতের S-৭৫ এত উচ্চতায় পৌঁছাতে পারবে না। কিন্তু তারপর যা ঘটল তা আমেরিকার কল্পনারও বাইরে ছিল। S-৭৫ ৮০,০০০ ফুট উচ্চতায় উড়ন্ত ইউ-২ লকহিডকে অত্যন্ত নিখুঁতভাবে আঘাত করে। বিমানটি সেখানকার ইয়েকাতেরিনবার্গ নামক শহরের উপর পড়ে এবং পাইলট নিজেকে বের করে নেন। শুরুতে আমেরিকা বলেছিল যে এটি নাসা এর আবহাওয়া গবেষণার বিমান ছিল, কিন্তু যখন সোভিয়েত ইউনিয়ন আটককৃত পাইলট এবং ইউ-২ এর নজরদারি সরঞ্জাম বিশ্বের সামনে আনল, তখন বিশ্বজুড়ে আমেরিকার বড় বদনাম হয়। এই ঘটনা উভয় দেশকে ভালোই শিক্ষা দেয়। এরপর রাশিয়া অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন তাদের বিমান প্রতিরক্ষা নিয়ে কাজ শুরু করে এবং আমেরিকা এমন প্রযুক্তি নিয়ে কাজ শুরু করে যা রাডারের সামনে আক্ষরিক অর্থেই অদৃশ্য হয়ে যায়। সেই সময় আমেরিকার কাছে বি-৫২ বোম্বার ছিল, কিন্তু এই ঘটনার পর এটি নিশ্চিত হয়ে যায় যে রাশিয়ার অঞ্চলে প্রবেশের আগেই এটিকে ভূপাতিত করা হবে। অর্থাৎ আমেরিকা চাইলেও তাদের পারমাণবিক অস্ত্র রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। এবং তারপর ১৯৭৬ সাল পর্যন্ত ইউএসএসআর এমন ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র তৈরি করে যা ১০০ কিলোমিটার দূর থেকেও বিমান ভূপাতিত করার ক্ষমতা রাখে, যার মধ্যে S-300 ও অন্তর্ভুক্ত ছিল।
এই সময় ইউএসএসআরের বিমান প্রতিরক্ষা এত শক্তিশালী হয়ে ওঠে যে আমেরিকান বিমান বাহিনীর একজন জেনারেল বলেছিলেন যে সোভিয়েত ইউনিয়নে তাদের বি-৫২ বোম্বার পাঠানো মৌচাকে পাথর মারার মতো। এটি সেই সময় যখন আমেরিকা ১৯৭৮ সালে advanced technology bomber ATB programme চালু করে। এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল এমন একটি বোম্বার বিমান তৈরি করা যা সোভিয়েত ইউনিয়নের অঞ্চলে যাবে, তাদের রাডারের সামনে বোমা ফেলবে এবং কোনো রকম শনাক্ত না হয়ে সেখান থেকে বেরিয়ে আসবে। আমেরিকার এই সমস্ত প্রয়োজনীয়তা পূরণ করে বি-২ বোম্বার, যার প্রথম উড্ডয়ন হয় ১৯৮৯ সালে, কিন্তু এটি বিশ্বকে দেখানো হয় ১৯৯৭ সালে। বি-২ এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল রাডার থেকে রক্ষা পাওয়ার ক্ষমতা। এই বিমানের প্রতিটি কোণ এমনভাবে ডিজাইন করা হয়েছে যে যখন রাডার সিগন্যালের উপর পড়ে তখন তারা রাডারে ফিরে যেতে পারে না, অর্থাৎ সেই সিগন্যালগুলির দিক পরিবর্তন হয়ে যায় এবং এই কারণেই এর ডিজাইনে কেবল ডানা আছে, কোনো ফিউজেলেজ বা লেজ নেই। সাধারণ বিমানে থাকা এই উল্লম্ব লেজের পাখনা রাডারে খুব সহজেই শনাক্ত হয়ে যায়। বিমান প্রতিরক্ষা সিস্টেমে থাকা রাডারগুলির একটি খুব বড় নেটওয়ার্ক একে অপরের সাথে সংযুক্ত থাকে এবং এই রাডারগুলি আকাশে সবদিকে এমন সিগন্যাল পাঠায় যে কোনো একটি কোণও অশনাক্ত থেকে যায় না। এই সিগন্যালগুলি সাধারণত বিমানের শরীর থেকে প্রতিফলিত হয়ে রাডারের দিকে ফিরে যায় এবং এভাবে রাডারে এর উপস্থিতি রেকর্ড হয়ে যায়। বিশেষ করে লেজের পাখনাকে বাঁচানো অসম্ভব, কারণ পাশ থেকে দেখলে এটি রাডারের জন্য একটি আয়নার কাজ করে। কিন্তু বি-২ স্পিরিট বোম্বারের শরীর এমনভাবে ডিজাইন করা হয়েছে যে যে কোনো দিক থেকে রাডারের সিগন্যাল আসুক না কেন, সংঘর্ষের পর সেটি একই দিকে প্রতিফলিত হবে না এবং এই কারণেই এতে লেজ রাখাই হয়নি। এর জিগজ্যাগ ডিজাইন সিগন্যালগুলিকে একেবারে বিপরীত দিকে সরিয়ে দেয়। বি-২ বোম্বারের সাফল্যের পেছনে কেবল এর ডিজাইনই নয়, একটি বিশেষ আবরণও রয়েছে যা ১০০% রাডারের সিগন্যাল শোষণ করে নেয়। ইউএস এমন একটি গোপন আবরণ তৈরি করেছে যার বিস্তারিত তথ্য এখনও বিশ্ব থেকে গোপন রাখা হয়েছে এবং এই আবরণের কারণেই বি-২ বোম্বার রাডারে ১০০% অদৃশ্য হয়ে যায়। এর রাডার ক্রস সেকশন আশ্চর্যজনকভাবে মাত্র ০.০০০১ বর্গমিটার। অর্থাৎ এটিকে শনাক্ত করার অর্থ হল আকাশে একটি মাছিকে শনাক্ত করা। তুলনা করলে রাডারে বি-৫২ বোম্বার একটি ২ বেডরুমের ফ্ল্যাটের মতো দেখায়, F-১৫ একটি ছোট ঘরের মতো, JF-17 একটি সিঙ্গেল বেডের মতো এবং রাফায়েল একটি বড় বালিশের মতো দেখায়। অর্থাৎ বি-২ বোম্বার এই সবগুলির চেয়ে ১০ গুণ বড় হওয়া সত্ত্বেও রাডারে কেবল একটি মাছির মতো দেখায়। বিমান নিরাপত্তা জগতে এই প্রযুক্তিকে স্টেলথ বলা হয় এবং এর ভিত্তি বি-২ বোম্বার থেকেই রাখা হয়েছিল। বি-২ স্পিরিট বোম্বারে শুধু শত্রুর রাডার থেকে রক্ষা পাওয়ার ক্ষমতাই নেই, বরং এর কম তাপ নির্গমন ক্ষমতা ইনফ্রারেড এবং হিট সিকিং মিসাইলকেও ধোঁকা দিতে পারে। সাধারণত বিমান প্রতিরক্ষা সিস্টেমে ইনফ্রারেড নজরদারি সিস্টেমও থাকে।
এই সিস্টেমগুলি জেটের পিছন থেকে নির্গত তাপ শনাক্ত করে নিশ্চিত করে এবং তারপর ক্ষেপণাস্ত্র সিস্টেম সেই তাপ সংকেতের ওপর লক করা হয়। কিন্তু বি-২ বোম্বারের ইঞ্জিনগুলি এর শরীরের ভিতরে লুকানো আছে। জেট ইঞ্জিনে দহন হওয়ার পর উষ্ণতা সরাসরি বাইরে বের হয় না, বরং প্রথমে এটিকে বাইরের ঠান্ডা বাতাসের সাথে মিশ্রিত করা হয়, যার কারণে বি-২ বোম্বার তার পিছনে কোনো তাপ সংকেত ছাড়ে না। আর এই জিনিসটি বি-২কে বিশ্বের সবচেয়ে কম তাপ সংকেত ছাড়ার বিমান করে তোলে। এটি এমনই যে যদি একটি F-16 jet infrared নজরদারি সিস্টেমে ১০০ কিলোমিটার দূর থেকে শনাক্ত হয়ে যায়, তাহলে বি-২ বোম্বার ১০ কিলোমিটার সীমার মধ্যে না আসা পর্যন্ত শনাক্ত হবে না। কিন্তু এটি এত নিচে ওড়ে না যে কখনও ইনফ্রারেড রাডারেও শনাক্ত হতে পারে। বি-২ বোম্বার আশ্চর্যজনকভাবে ১৫,০০০ মিটার বা ৫০,০০০ ফুট উচ্চতায় উড়তে সক্ষম। এত উচ্চতায় ওড়ার কারণে এটি কেবল ইনফ্রারেড রাডার থেকেই বাঁচতে পারে না, বরং উপরের বায়ুমণ্ডল পাতলা হওয়ার কারণে বিমানের ওপর ড্র্যাগ কম পড়ে এবং জ্বালানি দক্ষতা উন্নত হয়, যার কারণে এই TRO বেশি দূরত্ব অতিক্রম করতে পারে। এর সম্পূর্ণ ট্যাঙ্কে বি-২ বোম্বার ১১,০০০ কিলোমিটার দূরত্ব সহজেই অতিক্রম করতে পারে। এখন আপনার মনে হচ্ছে যে এটি রাডার এবং ইনফ্রারেড নজরদারি সিস্টেমে অদৃশ্য হয়ে যাওয়াই হয়তো এর বিশেষত্ব, কিন্তু না। বি-২ বোম্বারকে আসল স্টেলথ বোম্বার বানায় এর ECM, অর্থাৎ ইলেকট্রনিক কাউন্টারমেজারস। বি-২ এর ভিতরে হাইটেক ECM system লাগানো আছে, যা প্রথমে দেখে যে শত্রুর রাডারের ফ্রিকোয়েন্সি কী, তারপর সেই একই ফ্রিকোয়েন্সিতে মিথ্যা সংকেত পাঠায়, যার ফলে রাডারে বি-২ এর ভুল অবস্থান দেখায় অথবা ২০টি ভিন্ন ভিন্ন স্থানে বি-২ দেখা যেতে থাকে, যখন আসলে এটি কেবল একটি জায়গায় থাকে। এই সিস্টেম রাডারের সংকেত রেকর্ড করে এবং সেটিকে পরিবর্তন করে ফেরত পাঠায়। রাডার মনে করে যে এই সংকেত আসল, কিন্তু আসলে এটি মিথ্যা। আর সবচেয়ে মজার বিষয় হল, এই ECM কেবল সেই রাডারকেই ভুল সংকেত পাঠায় যেটি এটিকে শনাক্ত করেছে, যাতে শত্রুরা মনে করে যে হয়তো রাডারে কোনো গোলমাল বা ত্রুটি এসেছে। যদি সব রাডারেই ভুল সংকেত পাঠানো হয়, তাহলে শত্রুদের সন্দেহ হতে পারে। বি-২ বোম্বারের শরীরে বেশিরভাগ কার্বন গ্রাফাইট কম্পোজিট উপাদান ব্যবহার করা হয়েছে। এই বিমানটি টুকরো টুকরো করে তৈরি করা হয়েছে এবং তারপর এমনভাবে জোড়া হয়েছে যেমন সুইস ঘড়ি নির্মাতা প্রতিটি যন্ত্রাংশকে নিখুঁতভাবে জোড়ে। এখন আসা যাক এর পেলোডের কথায়। এটি আশ্চর্যজনকভাবে ১৮,০০০ কেজি বিস্ফোরক বহন করতে পারে, অর্থাৎ প্রায় ১৫টি গাড়ির সমান ওজন। এটি তার পেটের ভিতরে ৮০টি জে ড্যামস লুকিয়ে রাখতে পারে, যা GPS guided বোমা, ১৬টি B-83 পারমাণবিক বোমা এবং ১৬টি AGM-158 JASSM ক্ষেপণাস্ত্র, যা স্টেলথ ক্রুজ ক্ষেপণাস্ত্র।
এই বোমাগুলি বি-২ এর অভ্যন্তরীণ বে এর ভিতরে ফিট করা হয় এবং দরজা বন্ধ হয়ে যায়, যাতে উড্ডয়নের সময় স্টেলথ বজায় থাকে। পরিসরের কথা বললে, এটি আমেরিকা থেকে রাশিয়া গিয়ে ফিরে আসতে পারে এবং যদি মাঝ আকাশে রিফুয়েলিং করা হয়, তবে বি-২ বোম্বার বিশ্বের যে কোনো কোণে যেতে পারে। আফগানিস্তান যুদ্ধের সময় বি-২ বোম্বার ইউএসএ এর মিসৌরি বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করে, ৯,৫০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে, আফগানিস্তানে বোমা ফেলে এবং অবতরণ না করে ফিরে আসে। এই সময় মাঝপথে কেবল একবার রিফুয়েলিংয়ের প্রয়োজন হয়েছিল। এই পুরো মিশনে বি-২ বোম্বার একটানা ৪৫ ঘণ্টা উড়েছিল এবং কোনো একটি রাডারেও এটি দেখা যায়নি। এছাড়াও ১৯৯৯ সালে অপারেশন অ্যালাইড ফোর্সের সময়ও এটি সার্বিয়ায় বোমা ফেলার জন্য ব্যবহার করা হয়েছিল। ২০০৩ সালে অপারেশন ইরাক ফ্রিডম এবং ২০১১ সালে অপারেশন ওডিসি ডন এও বি-২ লিবিয়ায় বোমা ফেলেছিল। বি-২ স্পিরিট বোম্বার যে কোনো আবহাওয়া এবং যে কোনো পরিস্থিতিতে উড়তে পারে। এমনকি জিপিএস স্যাটেলাইট ধ্বংস হয়ে গেলেও এর ব্যাকআপ সিস্টেম ব্যবহার করে এটি তারকা দেখেও নিজেকে উড়িয়ে রাখে। এতে লাগানো হাইটেক সোনার ক্যামেরা বি-২ বোম্বারকে বিশ্বের বৃহত্তম অবস্ট্যাকল অ্যাভয়েডেন্স প্লেন করে তোলে। এটি স্বয়ংক্রিয়ভাবে ভূখণ্ড শনাক্ত করে এবং সেই অনুযায়ী উড়ে চলে। এখন যেহেতু এটি একটি খুব বড় ডানা এবং এতে কোনো লেজের রডার বা এলিভেটর নেই, তাই এর স্থায়িত্ব এত নিখুঁত নয় যে পাইলট কম্পিউটারের সাহায্য ছাড়া এটিকে উড়াতে পারে। এতে বিশ্বের সবচেয়ে জটিল কম্পিউটার সিস্টেম লাগানো আছে, যা সবসময় এর রোল এবং পিচ মুভমেন্ট সামঞ্জস্য করে। পাইলট কেবল কম্পিউটারকে কমান্ড দেয় যে ঘুরতে হবে, তারপর কম্পিউটার নিজেই বিমানটিকে পাইলটের প্রয়োজন অনুযায়ী ঘোরায়। এখন স্পষ্টতই এত উন্নত এবং বিশ্বের সবচেয়ে সুরক্ষিত বিমানটি বেশ ব্যয়বহুল হবে। আজ পর্যন্ত মাত্র ২১টি বি-২ বোম্বার তৈরি করা হয়েছে এবং প্রতিটি বিমানের খরচ $2 বিলিয়ন। অর্থাৎ অনেক দেশের জিডিপি বি-২ বোম্বারের দামের চেয়ে কম। এই সমস্ত বিমান কেবল আমেরিকার কাছে আছে এবং এখনও আমেরিকার এই প্রযুক্তি বিক্রি করার কোনো ইচ্ছা নেই। এছাড়াও জ্বালানির চাহিদা এমন যে এটি মাত্র এক ঘণ্টায় ১.৫ লক্ষ ডলারের জ্বালানি ব্যবহার করে। বি-২ বোম্বারের রক্ষণাবেক্ষণও অন্য সাধারণ বিমানের থেকে অনেক আলাদা। প্রতিটি উড্ডয়নের পর পুরো বিমানটিকে সফট ওয়াশ করা হয় এবং এর ওপর আবার গোপন স্টেলথ আবরণ লাগানো হয়। পুরো শরীরের প্রতিটি কোণার চেক আপ করা হয় যে কোথাও কোনো ছোট ফুটো বা ডেন্ট আছে কিনা, কারণ যদি এর শরীরে একটি মশার মতো ডেন্ট পড়ে তাহলে এটি তার স্টেলথ বজায় রাখার ক্ষমতা হারাতে পারে। আশা করি আপনারা প্রচুর লাইক ও শেয়ার করবেন। আপনাদের ভালোবাসার কমেন্টগুলির জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরের চমৎকার ভিডিওতে।